আমি এস এ প্রিন্স, সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি জেড এইচ টেলিভিশনের আজকের সংবাদ।
ঈদুল ফিতরের রাতে অজ্ঞাত আততায়ীরা রংপুরের বদরগঞ্জ উপজেলার গোপালপুর ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি জাহাঙ্গীর হোসেনের চারটি পুকুরে বিষাক্ত ঔষধ প্রয়োগ করে প্রায় ছয় লক্ষ টাকার মাছ মেরে ফেলেছে, এমনটাই দাবি করলেন জাহাঙ্গীর হোসেন। এ বিষয়ে তিনি বদরগঞ্জ থানায় একটি লিখিত অভিযোগও দায়ের করেছেন। এ ব্যাপারে গ্রামবাসীরা বলেন,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ শাহজাহান আলী, আমি এই গ্রামের বাসিন্দা, মাস্টারপাড়া। আমার বাড়ির পাশেই অবশ্য পুকুর। আমি সকালবেলা নয়টার সময় ঘুম থেকে উঠছি, একটু বেলা হয়ে উঠছি। এটা সকালকার ঘটনা। মানুষ এই ধরনের তাণ্ডব দেখি আমি আস্তে আস্তে আগায় আসি পুকুর পাড়ে। আসি দেখি জনগণ চারিপাশের এলোমেলো, আরে এত লোক কেন? আসি দেখি মাছ, মানুষ পুকুরে ভাসিয়ে মরা মাছ, মানে মাছ তো মরা মারা গেলে ভাসিয়ে ওঠে পানিতে, এআই কুড়াইতেছে আই কুড়াইতেছে, কি ঘটনা কি? আস্তে আস্তে জানতে পারলাম যে তার একটা পুকুর নয়, চার চারটে পুকুরে বিষ দিছে মানুষ, বিষ দিয়ে মাছ মারিয়ে সাঁতার করে দিছে, যাই যেমনে পাচ্ছে তেমনি মাছ নিয়ে গেছে এবং কিছু জালুয়া দিয়েও দেখা গেছে মাছ মারা হয়েছে। ছয় সাত লাখ টাকা তো হবেই।
রহমান আলী, এগারো নম্বর গোপালপুর ইউনিয়নের সাবেক ইউপি সদস্য। আমি সকালবেলা উঠি দেখি জাহাঙ্গীরের পুকুরে চারটে পুকুরে মাছ বিষ বিষ দিয়ে ধ্বংস করে দিয়েছে এবং সকালবেলা উঠিয়ে সবাইকে জানার পরে মাছ বিভিন্ন জায়গা জায়গা থেকে জালুয়ে টালুয়ে নিয়ে এসে মাছ মারছে, না হলেও পাঁচ থেকে ছয় লক্ষ টাকার মাছ ধ্বংস করছে। আর সুস্থ তদন্ত করিয়ে বিশেষ চাই।
ক্ষতিগ্রস্ত জাহাঙ্গীর হোসেন বলেন,
মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, এগারো নম্বর গোপালপুর ইউনিয়নের সিনিয়র সহ সভাপতি। আমার চারটি পুকুরে বিষ নিক্ষেপ করে প্রায় ছয় লক্ষ টাকার মাছ রাত্রে মেরে নিয়ে যায়। পরে বাকি মাছগুলো মারা যায়। আমি চারটে বাজারে মাছুয়া ডেকে এনে মাছগুলো মেরে চারটে বাজারে বিক্রি করি। তার পাশাপাশি আমাদের দুই তিনটা গ্রামে আমি মাছ বিতরণ করে দিই। আমার আমার মনে হয় যে সামনে ইউপি কমিটি গঠন, জাতীয়তাবাদী কমিটি গঠন এবং নির্বাচনকে কেন্দ্র করে, ইউনিয়ন পরিষদের নির্বাচনকে কেন্দ্র করে এই প্রতিপক্ষ আমাকে অর্থনৈতিকভাবে পঙ্গু করে দেওয়ার একটা ষড়যন্ত্র বলে আমি মনে করি। আমি এটার থানা,
আপনি কি চাচ্ছেন আর কি? আমার এই এটা সুষ্ঠু তদন্ত সাপেক্ষে এটা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের দাবি জানাচ্ছেন?
হ্যাঁ, আমি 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 প্রশাসনের কাছে আমার জোর দাবি যে সুষ্ঠু তদন্ত করে এর ন্যায় বিচার নিশ্চিত করার জন্য আমি প্রশাসনের কাছে অনুরোধ করছি।
ভুক্তভোগী জাহাঙ্গীর হোসেন অভিযোগ করে বলেন, আগামী ইউপি নির্বাচন ও ইউনিয়ন বিএনপির কাউন্সিলর গঠনকে কেন্দ্র করেই প্রতিপক্ষরাই প্রতিহিংসামূলক তাকে অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত করার জন্যই এই ন্যাক্কারজনক ঘটনাটি ঘটিয়েছে। ভুক্তভোগী ও গ্রামবাসীদের দাবি, সঠিক তদন্তপূর্বক প্রকৃত ঘটনা উন্মোচনে অপরাধীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হোক। News desk, Z H television.